আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত সুধী, আজকের আলোচনা হবে ধ্বজভঙ্গ। একজন পুরুষের যে সমস্যাটা কমন সমস্যা, দাতু দুর্বলতা, ধ্বজভঙ্গ, যেটার কারণে স্বামী স্ত্রীদের মধ্যে অমিল থাকে, যে সমস্যাটার কারণে মিল মহাব্বত একে অপরের মধ্যে থাকে না, সে সমস্যাটা হলো ধ্বজভঙ্গ, দাতু দুর্বলতা। আজকে আলোচনা হবে অ্যাসিড ফস নিয়ে। উপযুক্ত ঔষধ নির্বাচনের মাধ্যমে যদি কোনো ব্যক্তি চিকিৎসা করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহর রহমতে ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তির মধ্যে অতিরিক্ত হস্তমৈথুনের সমস্যা থেকে থাকে, হস্তমৈথুন করতে করতে তার পেনিসকে দুর্বল করে ফেলেছে, রগগুলা লুজ করে ফেলেছে, ঢিলা করে ফেলেছে, নিস্তেজ করে ফেলেছে, এমন সমস্যা থেকে থাকে, যদি কোনো ব্যক্তির সামনে কোনো ব্যক্তি কথাবার্তা বলে, তাহলে ওই ব্যক্তির কাছে রোগীর নিকট ওটাকে বিরক্তবোধ মনে হয়, সহ্য হয় না। সুখ দুঃখ এবং কি প্রেমে ব্যর্থতা, এমন সমস্যা যদি কোনো ব্যক্তির মধ্যে থেকে থাকে, ধাতু জ্বরে হাঁটতে বসতে চলাফেরায় বা প্রস্রাব পায়খানায় গেলে কোথন দিলে পেনিস দিয়ে এক ধরনের তলার পদার্থ বের হয়, ধাতু জ্বরে, এমন সমস্যা যদি কারোর মধ্যে থাকে। তারপরে বলা হয়েছে ঘন ঘন প্রস্রাবের সমস্যা, বারবার প্রস্রাবের ব্যাগ পায়, এমন সমস্যা, সহবাসকালীন অবস্থায় মিলন করা অবস্থায় হঠাৎ করে তিরিশ সেকেন্ড, এক মিনিট, দেড় মিনিট অবস্থায় হঠাৎ করে লিঙ্গ শিথিল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, সামনের দিকে আর দৌড়াইতে পারতেছে না, আগাইতে পারতেছে না, এমন সমস্যা যদি হয়ে যায়, গরম অবস্থায় প্রচুর প্রাণীর পিপাসা যদি থাকে, এমন মনে হয়, শীতকাতর, শীত সহ্য হয় না, গরম পছন্দ, গরম সব কিছু ভালো লাগে, এই সমস্ত লক্ষণ যদি কোনো পুরুষের মধ্যে থেকে থাকে, এমতো অবস্থায় ওই ব্যক্তিকে অ্যাসিড পস একটি ঔষধ রয়েছে, ওই ঔষধটি সঠিকভাবে যদি প্রয়োগ করা যায়, তাহলে আল্লাহর রহমতে ওই ব্যক্তির থেকে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে, ওই ব্যক্তি আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। তাহলে স্বাস্থ্য যখন সুস্থ থাকবে, তার মধ্যে সব কিছুই ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।